বন্ধুরা দেখো, আমি কিন্তু রেডি হয়ে গেছি। উঠো বাটা করে সমস্ত কাজগুলো করলাম, আর বাইরের কাজ করবো তো সেই জন্য অনেক সকাল সকাল উঠে কিন্তু সমস্ত কাজগুলো আমি সেরে নিয়েছি। যাই হোক, এখন রেডি হয়ে যাচ্ছি একটা বিশেষ দরকারে, আর সেখানে যদি তাড়াতাড়ি কাজটা হয়ে যায় তবে অল্প কিছু কিন্তু আমি পুজোর শপিং শুরু করব আজ থেকে। আমি যদি কিনতে পারি তাহলে সবটাই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব।
বন্ধুরা, তোমাদের হয়তো অনেকেরই পুজোর বাজার বেশ অনেকটাই হয়ে গেছে বা কেউ বা অল্প বিস্তর শুরু করেছো। আমার পুজোর বাজার কিন্তু এখনও শুরু হয়নি, কারণ মেয়ে নেই। মেয়ে থাকলে অনেক আগেই কিন্তু অল্প অল্প করে শপিং শুরু হয়ে যেত।
বন্ধুরা, তখন তো গিয়েছিলাম ব্যাংকে, আর বললাম যে সময় যদি পাই আমি তাহলে একটু পুজোর কেনাকাটা শুরু করবো। মানে আজ থেকে শুরু হলো আমার পুজোর কেনাকাটা। কারণ কেনাকাটা কিন্তু একদম আমার আলাদা, মানে অন্যরকমভাবে আমি পুজো শুরু করছি। অন্যান্য বার কিন্তু মানে ভীষণ অন্যরকম একটা ন্যাক থাকে, আর এই বছর একটা অন্যরকম ন্যাক। আর মেয়ে নেই, বুঝতেই পারছো কেনাকাটা কি করব। যাই হোক, যা এনেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো, এইখানে এই এক ব্যাগ এখানে আছে, আর তার সাথে এখানে আছে। আর কি কি এনেছি সে সবটাই তোমাদেরকে একদম কাছ থেকে আমি শেয়ার করছি। তাহলে চটপট চলো আমি দেখিয়ে দিই কি কি কিনেছি। সবার প্রথমে আমার ভগবানদের জন্য তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুরের জন্য জামা কাপড় কিনতে হয়, কিনেছি জন্মাষ্টমী, তোমরা দেখেছো, তারপরেও একটা একটা করে ড্রেস কিনলাম। এটা হচ্ছে মা লক্ষ্মীর, ইয়েলো কালারের, পরে তাও কি করবো সেই ঘুরে ফিরে একই রং হয়ে যায়। এটা মা লক্ষ্মীর, এটা গোপুসোনার, এটা হয় আমি রাধা মাধবকে দেবো, আর এটা রাধিকার। প্রথমে দেখাই কিচেনের জন্য কিন্তু এটা আমি নিয়েছি। বেশ সুন্দর না দেখতে? এটা কিন্তু কাঁচের হ্যান্ড ওয়াশ রাখার যে কন্টেনারটা, এটা কাঁচ। আর এই দেখো, এগুলো অবশ্য আমি এই সমস্ত কিন্তু রিলায়েন্স থেকে নিয়েছি। দেখো 199 এটা নাইন, মানে অনলি 99-এ বিক্রি হচ্ছে। তো এটাও নিয়েছি, কিসে ইউজ করব সমস্ত কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করব পরে, এখনই নয়। আর এখানে দেখো তিনটে কুশন কিনেছি। কুশন আমার আছে অনেকগুলোই, কিন্তু সব একরকম হয়ে যায় বলে আমি তিনটে তিন রকম, মানে একদম এইখানকার সোফার জন্য আমি তিনটে তিন, মানে দুটো নিয়েছি একরকম, দুটো মেরুন কালার, আর একটা মাঝে দেবো, এটা হচ্ছে বোতল গ্রিন। বোতল গ্রিন না তো কি বলে এটাকে, ব্লু গ্রিন তো নয় না কি বলে, যাই হোক। আর এখানে দেখো এটা খুব সুন্দর, হ্যাঙ্গিংয়ের। এটা হচ্ছে দুপাশে দেখো দুটো কাপড় আছে, এটা দেখতে খুব সুন্দর না? কিন্তু এটা লাইট কালার হয়েছে, ছিল না আর। এগুলো সমস্তই রিলায়েন্স থেকে নেওয়া। আর এখানে দেখো এ নিয়েছি সোফার, এটা কিন্তু একদম হোয়াইট। হোয়াইট আমার ভীষণ ভালো লাগে। আর আগে আমি যেটা পাতি সেটা একটু আলাদা, ওটা একটু পাতলা, এটা একটু মোটা। এটা নিয়েছি হোয়াইট, আর ওটা হচ্ছে অফ হোয়াইট কালারের ছিল। আমাদের এখানে না এরকম লোকালের ভালো পাওয়া যায় না, দেখলাম অনলাইনে আছে, কিন্তু আমি অনলাইন থেকে নেইনি, আমি লোকাল শপ থেকেই বেশি কিনতে ভালোবাসি। আর এই দেখো এখানে একটা নিয়েছি আমি কিচেন রানার, দেখতে পাচ্ছ সুন্দর ডিজাইন। এটা এ সমস্ত মানে আমার বাড়ির জন্য, কিন্তু বাড়ির হচ্ছে এটা ওদের দুর্গাপুজো, আর এবার কিন্তু আমার পুজো নয়, আমার বাড়ির পুজো। এই সমস্তই হচ্ছে আমার ঘর ডেকোরেশন করার জন্য। আর এখানে নিয়েছি দেখো, এটা দেখেছো, এটা কি সফট, কি সুন্দর, কালারটা ভালো লাগছে। পার্পেল কালার নিয়েছি, পার্পেল কালার আমার ভীষণ পছন্দ। এটা কি বলতো, এটা যে এই যে সেন্টার টেবিলটার নিচে যেটা পাতি, এটাই আমি আর একটা নিলাম। পুজো বা ওকেশনে এটা পাতবো, আর 12 মাস এটা পাতা থাকবে। ভালো হয়েছে এটা। আর এখানে একটা দেখো আর্টিফিশিয়াল গাছ নিয়েছি। এই গাছটা আমি এখন খুলবো না, এই আর্টিফিশিয়াল গাছটা আমি বেশি মানে এটা আমি ঘরেই রাখবো, তো ঘর যখন ডেকোরেশন করবো তখন আমি তোমাদেরকে দেখাবো। তো এই গাছটা নিয়েছি, আর এই গাছটার সাথে একটা টব বড় চাই, এই টবটা নিয়েছি। এখানে ভালো বেশি বড় টব ডিজাইনে ছিল না, তো হোয়াইট পছন্দ করে বলে হোয়াইট নিয়েছি। আর এটার মধ্যে যখন বালি দেবো তখন আমি এই যে পাথর দুটো প্যাকেট নিয়েছি, পাথরগুলো উপর দিয়ে ছড়িয়ে দিলে দেখতে বেশ সুন্দর লাগে, তাই না বন্ধুরা? তো এই হলো পুজোর শপিং। আমার জন্য কিছু কিনিনি এখনো, যখন কিনবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তবে দু একদিনের মধ্যেই আমি আমারটা কিনবো। তাহলে বন্ধুরা আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখছি। ব্লগটাকে আর বড় করলাম না, এরপরে কাজকর্ম কোনো কিছুই দেখতে তোমাদের বেশি ভালো লাগবে না। আর সমস্ত জিনিসপত্র কিনছি এক্ষুনি, কিন্তু এই মুহূর্তে আমি গোছাবো না, আমি টুকটুক করে একটু একটু করে কিনে রাখছি, কারণ তোমরা অনেকেই আমার কাছে হোম ট্যুর চাইছো, আর হোম ট্যুরটা দিতে হলে একটু সময় আমাকে দাও তোমরা, কারণ এই হোমটাকে মানে আমার এই ঘরটাকে সাজাতে গেলে আর দুই একটা জিনিসের প্রয়োজন আছে। তা ওই জিনিসগুলো ওর বাবা না হলে আমি নিতে পারবো না, ওর বাবা আসুক, আর হোম ট্যুর দিতে দিতে হয়তো পুজোর পর তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা। আর ততক্ষণ অবধি তোমরা কিন্তু আমার জন্য অপেক্ষা করো। আর তাহলে এখন রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে, আর নেক্সট ব্লগে নেক্সট গল্প নিয়ে আমি তোমাদের সামনে আসছি। টাটা।